নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে দেখে নেব যে মীন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন রাশি এবং লগ্নের, তাদের জন্য আগামীতে তিনটি সুখবর কি আসতে চলেছেন। যারা মেন্টাল দিক থেকে চেঞ্জেস দেখতে চাইছেন তারা কিন্তু রাশি অনুযায়ী দেখবেন, এবং যারা প্র্যাকটিক্যালিটিতে দেখতে চাইছেন তারা কিন্তু লগ্ন অনুসারে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক আপনাদের জন্য আগামী দিনে তিনটি সুখবর কি আসছে। আমি এই ডেকটি থেকে তিনটি কার্ড নেব আপনাদের জন্য। প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড এসে গেছে এবং আমাকে আরেকটু শাফল করতে হবে। যারা শাফলিং চাইছেন না যে দেখবেন, তারা একটুখানি ট্যাপ করে সামনে এগিয়ে যান, একটুখানি ফরওয়ার্ড করে নিন ভিডিওটাকে, করে নিয়ে তিনটি যা এক্সাক্ট মেসেজ আছে দেখে নিন। আমি যদি ঠিক করে ফরওয়ার্ড না, মানে সরি ফরওয়ার্ড না, অ্যাকচুয়ালি শাফল না করি তাহলে কার্ড এদিক ওদিক হতে পারে। আপনাদের জন্য প্রথম তিনটি কার্ড এসছে হাইরোফ্যান্ট, এমপ্রেস এবং 3 নম্বর কার্ড এসছে the ম্যাজিশিয়ানের, বটম অফ the deck এসছে এই ডেকটি থেকে মুন। এবং আমি আরেকটি যে ডেক আছে সেই ডেকটি থেকে একবার দেখে নেবো আপনাদের জন্য ক্ল্যারিফাইং কার্ডস কি আসছে। আপনাদের জন্য ক্ল্যারিফাইং কার্ডস কি আসছে, ইউনিভার্স প্লিজ গাইড করো মীন রাশি বা লগ্নে জাতক জাতিকাদের জন্য। ইউনিভার্স প্লিজ গাইড করো মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য কি আসছে। প্রথম কার্ড এসছে লাভার্স, যেটা হাইরোফ্যান্টকে ক্ল্যারিফাই করছে। আমি আর দুটি কার্ড নেব। ইউনিভার্স প্লিজ গাইড করো, ইউনিভার্স প্লিজ গাইড করো মীন রাশি জাতক জাতিকাদের জন্য কি আসছে। মীন রাশি জাতক জাতিকাদের জন্য, মীন রাশি জাতক জাতিকাদের জন্য আপনাদের জন্য এমপ্রেসকে ক্ল্যারিফাই করছে পেজ অফ সোর্ডস এবং 3 নম্বর কার্ড কি আছে আপনাদের জন্য ক্ল্যারিফাইং হিসেবে কুইন অফ সোর্ডস। ঠিক আছে, মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য প্রথম মেসেজ হচ্ছে আপনাদের একটা টুইন ফ্লেম বা সোলমেট বা কার্মিক কানেকশন কিন্তু এবারে ডেভেলপ করতে চলেছে। হয় আপনারা এবারে এই কানেকশনটাকে চুজ করবেন ফর ফার্দার লাইফ, না হলে কিন্তু এই কানেকশনের যে সার্কেল সেটা এবারে কমপ্লিট হতে চলেছে। কারণ এখানে হাইরোফ্যান্টের কার্ড লাভার্সকে ক্ল্যারিফাই করছে, তবে সিগনিফিক্যান্ট চয়েস, সিগনিফিক্যান্ট রিলেশনশিপ আপনাদের লাইফে ডিভাইনলি গাইডেড রিলেশনশিপ প্রচণ্ডভাবে এখানে একটা নতুন রোল প্লে করতে চলেছে। যারা বিয়ের কথা ভাবছিলেন অবভিয়াসলি তাদের এখানে বিয়ের চান্সেস আছে। এবং আপনারা যারা গুরু খুঁজছিলেন, মানে একজন আমাদের মন থেকে বিশ্বাস না এলে তো আমাদের গুরু আমাদের জীবনে আসেন না, তো সেই গুরু যারা খুঁজছিলেন সেই গুরু আপনারা পেতে চলেছেন। 2 নম্বর মেসেজ, যারা প্রেগনেন্সি রিলেটেড কোনো খবরাখবর চাইছিলেন, প্রেগনেন্সির জন্য অনেকদিন থেকে ট্রাই করছিলেন, তাদের কিন্তু এখানে প্রেগনেন্সির চান্সেস অনেকেরই আমি দেখতে পাচ্ছি মীন রাশি জাতক জাতিকাদের জন্য। নিজেদের জন্য যেখানে যেখানে ইন্টারভিউ দিয়েছেন বা যে জায়গায় ইনভেস্ট করেছেন নিজেদের জন্য, সেই জায়গাগুলো থেকে এবারে কিন্তু আপনারা নিউজ পাবেন। চোখ কান খোলা রাখুন। সেলফ লাভ এবং সেলফ নার্চার ভীষণভাবে ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য। 3 নম্বর যেটা মেসেজ সেটা হচ্ছে কমিউনিকেশন is the key আপনাদের জন্য। এবং আপনাদের হাতে বা আপনাদের অরা এত বেশি স্ট্রং হয়ে উঠবে আগামী দিনে, যে আপনাদের প্রেজেন্সই আপনাদের জন্য এনাফ হতে থাকবে যে কোনো জায়গাকে কভার আপ করার জন্য। এবং এখানে ম্যাজিশিয়ানের কার্ড আমাকে আরও একটা জিনিস বলছে যে কোনো রকম লিগাল কন্ট্রাক্টস বা প্রপার্টি রিলেটেড কন্ট্রাক্টসেও কিন্তু আপনি সামনে দাঁড়িয়ে যদি ইনিশিয়েটিভ নেন, সেখানে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি পেতে চলেছেন। যদি লাইফে স্টেবিলিটির অভাব ছিল, মুন আর ফোর অফ ওয়ান্ডসের কম্বিনেশন থেকে বলছি, সেখানে কিন্তু স্টেবিলিটি আসতে চলেছে।